বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের জন্য একটি নতুন আবার ভিডিও উপস্থাপন করছি। ভিডিওটি এমনই একটি ভিডিও যে নবদ্বীপের একটি অজানা ভ্রমণের জায়গা, যেখানে ঘুরলে মন একদম শান্ত হয়ে যাবে এবং সম্পূর্ণ নিরিবিলি স্থান একটি মন্দির, যে মন্দিরটিতে আর থাকতে পারলে খুবই শহরের নানা প্রান্ত ঘুরতে পারবে এবং খাবারের এখানে ভোগ প্রসাদও সুন্দর ভোগ প্রসাদ পাওয়া যায়। ভোগ প্রসাদ আপনারা খেতে পারবেন। এছাড়া এখানে সন্ধ্যা আরতি, সকাল আরতি সমস্ত কিছু এবং বিবরণের মাধ্যমে ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। যে ভিডিওটি হলো নবদ্বীপের মহানির্বাণ মঠ নিত্যানন্দ মহারাজ সমাধি মন্দির, এইখানে আজকে নিয়ে এসেছি। এই দেখুন, এখন দুপুরবেলা ভোগ আরতি হচ্ছে, মহারাজরা ভোগ আরতি দিচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুকে। তা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখুন। এই মহানির্বাণ এক শান্তি এবং নিরিবিলি স্থান, এখানে আপনারা থাকতে পারবেন। এখান থেকে অন্য মন্দির সব দর্শন করতে পারবেন। অনেকেরই অজানা, তাই মন্দিরটি আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা জানেন না বলে। যারা নবদ্বীপে ভিজিট করতে আসবে অবশ্যই এই নবদ্বীপ মহানির্বাণ মঠে এসে আপনারা উপস্থিত হবেন এবং ঘুরবেন। এই দেখুন, এখন ভোগ আরতি চালু হয়ে গেছে। দেখুন আপনারা কত সুন্দর ভোগ আরতি হয়।
তো বন্ধুরা, এই মহানির্বাণ মন্দির দেখলেন কেমন শান্ত পরিবেশ এবং নিরিবিলি জায়গা, তার মধ্যে এই মন্দিরটি, মন্দিরের ভেতরের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে। এই জায়গাটি হলো নবদ্বীপ স্টেশন থেকে আপনাকে হাতে গুনে 10 মিনিটের রাস্তা, টোটো করে আসলে একদম পৌঁছে দেবে। এটা নবদ্বীপ দেয়াপাড়া রোডে অবস্থিত এই মহানির্বাণ মঠ। তো বন্ধুরা, নবদ্বীপ মহানির্বাণ মঠে একটি সুন্দর অজানা ভ্রমণের জায়গা আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন, হয়তো ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং বন্ধুদের কাছে একটু পৌঁছে দেবেন করে, তাহলে খুব ভালো হবে। আর আমিও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। তো আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আরেকটি কথা, যদি ইচ্ছা হয় একটি সাবস্ক্রাইব করে দিতে পারবেন, করে দেবেন একটু, আপনাদের কাছে এই অনুরোধ আমি রাখলাম।